হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যারা ফেসবুক কাজ করতেছেন করেন ভাই, আসলে ফেসবুক এখন ইনকাম কমে দিচ্ছে। এখন ইনকামটা আসলে কবে ঠিক হবে বা না হবে আদৌ আমাদের জানা নাই, বা এরকম কোনো আপডেট আসে নাই। আসলে আমি বলতেছি আমার সলিউশন অনুযায়ী আমি বলতেছি, যারা কাজ করতেছেন ভাই শুধু কন্টেন্ট নিয়ে পড়ে থাকবেন, নিজের মূল কাজটা জব করেন, চাকরি করেন, ব্যবসা করেন, ওগুলো ঠিক রাখবেন, পাশাপাশি কন্টেন্ট তৈরি করেন ভাই। এগুলো হচ্ছে এক্সটার্নাল জিনিস। আপনারা ডাইরেক্ট আপনারা এখানে যে আপনার একদম এটা নিয়ে পড়ে থাকতে হবে তা না। আপনার ফ্রি টাইম আপনার অন্তত ডেলি প্রতিদিন আপনি দুই চার ঘন্টার সময় এক্সট্রা সময় পান, ওই সময়গুলো এখানে কাজে লাগাইতে পারেন। আর পাশাপাশি আপনারা যদি life time life support life time যদি ইনকাম করতে চান, তার পাশাপাশি ইউটিউবটা ধরে রাখবেন। আপনার যে কন্টেন্টগুলো আপলোড করতেছেন ফেসবুক বা ইনস্টাগ্রাম বা বিভিন্ন ইয়েতে গুলাতে, সামাজিক মাধ্যমগুলোতে বা যেগুলো সেসব মাধ্যমগুলোতে ভিডিও আপলোড করে মনিটাইজেশন করা যায়, ইনকাম করা যায়, এসব সাইটগুলোতে আপনি আপলোড দিচ্ছেন। তো আপলোড করেন ভিডিওগুলো, আপনি অন্য অন্য সাইটে আপলোড করেন বা ইউটিউবে আপলোড করবেন। ইউটিউবে কিন্তু ভাই এটা লাইভ লাইভ গ্যারান্টি। এখন ফেসবুক ইনকাম কমে দিচ্ছে, ইউটিউব কিন্তু ইনকাম করে নাই। যাদের মনিটাইজেশন আছে তারা বা কিন্তু ভালো ইনকাম করতেছে ইউটিউব থেকে। তো আসলে আমরা একটা নির্ভর থাকলে হবে না। আমরা যদি প্ল্যাটফর্মে কাজ করি, ফেসবুক প্ল্যাটফর্ম থেকে আসলে কোনো এক সময় আমার এক এক লক্ষ এক, এক লক্ষ ভিউজ হয়েছে একটা আমার রিলসে, আমাকে মাত্র উনসত্তর সেন্ট দিছে ওনারা, উনসত্তর সেন্ট মেবি। তো দেখেন ভাই, এখন এখন যদি এই যে ভিউজ হয়েছে আমার এক লক্ষ ভিউজ, এই ভিউজে অন্য সময় আমি দশ থেকে বারো ডলার পাইতাম, কিন্তু এখন ফেসবুক কিন্তু দিচ্ছে না, ফেসবুকের ইনকাম কমিয়ে দিয়েছে। পাশাপাশি আপনাদেরকে বলতেছি ইউটিউবটা করবেন, যারা লং টাইম ফেসবুক বা সোশ্যাল নেটওয়ার্ক থেকে যারা ইনকাম করতে চান তারা ইউটিউবটা করবেন, ফেসবুকের পাশাপাশি ইউটিউব করবেন। আপনার নিজস্ব ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি এগুলা ঠিক রাখে করবেন। আপনি, আমি এটা বলি না আপনার ফ্রি টাইমটা শুধু কাজে লাগান, আপনার ফ্রি টাইমটা এখানে কাজে লাগাইতে পারেন, ফুল টাইম কাজে লাগাবেন না ভাই, তাহলে পস্তাবেন ভাই। কারণ কোন সময় কি হয় না হয়ে যায় বা না হয়ে যায় এটার উপর নির্ভর করলে হবে না। অনেকে আসলে ভাবতেছেন ভাই আমি এখানে এখান থেকে আমি কিছু করব, এখান থেকে করেন, আপনি ফ্রি টাইমে করেন, আপনার জব করেন, চাকরি করেন, তার পাশাপাশি করেন। ফ্রি টাইমটা হচ্ছে আপনি ফেসবুকের সমাধান, ইনকাম করার রাস্তা আপনি খুঁজে নিজে নিতে পারবেন। আপনি যদি কন্টেন্ট ভালো কন্টেন্ট তৈরি করতে পারেন তাহলে আপনার ইনকাম আসবে ভাই। যদি ভালো কন্টেন্ট তৈরি করতে না পারেন তাহলে ইনকাম আসবে না। হ্যাঁ, আমরা যারা নতুন আছি, নতুনদের উদ্দেশ্যে আমি বলতেছি ভাই, আপনি ফেসবুকের পাশাপাশি ইউটিউবটাও করবেন আস্তে আস্তে ভাই। তিনশো পঁয়ষট্টি দিন চার হাজার ঘন্টা ওয়াচ টাইম হলে আপনার ইউটিউব থেকে মনিটাইজেশন পাবেন। ইউটিউব থেকে মনিটাইজেশন পেলে ইনশাল্লাহ আপনার ইনকাম ফেসবুক থেকে ইনকাম কম হচ্ছে, ইউটিউবে ইনকাম হবে। তো আসলে যারা শর্ট চ্যানেলে কাজ করেন ইউটিউবে, তারা দশ মিলিয়ন ভিউজ লাগে। যাক, ফেসবুক এখন বর্তমান ইনকাম একদম কমিয়ে দিয়েছে, তবে হাল ছাড়া যাবে না, কাজ করেন ইনশাল্লাহ, হয়তো বা একদিন ঠিক হয়ে যেতে পারে। তবে তারপরে পাশাপাশি আপনি ইউটিউবটা করবেন, তাহলে আপনার প্লাস পয়েন্ট হবে। তাহলে আপনার একটার থেকে যদি আপনার ইনকাম কম আসে, একটাতে অ্যাভারেজে চলে আসবে। আর পরিচিতি হতে হবে, সুন্দর কন্টেন্ট তৈরি করতে হবে, তাহলে ইনশাল্লাহ আপনি এগিয়ে যেতে পারবেন আপনার লক্ষ্যে, আপনার স্বপ্ন পূরণ হবে, আপনার ক্যারিয়ার সুন্দর হবে। তবে কর্মের পাশাপাশি ইউটিউব ফেসবুক করতে পারেন। আমি নিজেও একটা আমার ব্যবসা প্রতিষ্ঠান আছে, আমি এটার পাশাপাশি ফেসবুক চালাই এবং কি ইউটিউব একটা নতুন চ্যানেল খুলছি, Abdus Salam zero one। পেজের নাম যেটা, আমার ইউটিউব চ্যানেলের নামও সেম। ইনশাল্লাহ আমি আসলে প্রায় এক মাস সুন্দরভাবে কাজ করতেছি, প্রায় আমার দুই লক্ষ মেবি মনে হয় তেইশ চব্বিশ হাজার ভিউজ হয়ে গেছে অলরেডি ইউটিউবে। দশ মিলিয়ন লাগবে তিন, হ্যাঁ মেবি বোধ ষাট দিন বা মনিটাইজেশন করতে হলে মানে তিন মাসের ভিতরে মনিটাইজেশন করতে হলে প্রায় দশ মিলিয়ন ভিউজ লাগে। তো ইনশাল্লাহ আমি কিন্তু ফেসবুকের পাশাপাশি আমি ইউটিউবে কাজ করতেছি ইনশাল্লাহ। তো আসলে একটা দিকে কাজ করলে হবে না, আপনাকে ইউটিউব ফেসবুক দোনো দিকে কাজ করতে হবে।